TVS 4V এই বাইকটা কেনার আগে তুমি যদি এই রিভিউটা না দেখো তাহলে এটা তোমার ক্ষতি, আমার কিছু না। কারণ এই রিভিউটা দেখলেই তুমি জানতে পারবা এই বাইকের ভালো দিক কি কি, এই বাইকের খারাপ দিক কি কি, এবং এই বাইকের রিসেল ভ্যালু কেমন বা এই বাইকের ব্রেকিং কেমন, এভরিথিং তুমি একটা রিভিউতেই দেখতে পারবা। সো টানাটানি না কইরা ফুল ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু তুমি সবকিছু জানতে পারবা, কারণ টানাটানি করলে অনেক কিছু মিস করবা। সো আজ এরা প্যাচাল বাদ দিয়া চলো শুরু করি এই বাইকের ভালো দিক কি কি এবং এই বাইকের খারাপ দিক কি কি। এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব TVS 4V এই বাইকের কিছু দিক নিয়ে, কিছু ভালো দিক, কিছু খারাপ দিক, এই বাইকের রিসেল ভ্যালু কেমন, এই বাইকের ব্রেকিং কেমন, এভরিথিং। আর আজকে আমরা যে আলোচনাটা করব এটা আমি আমার মন গড়া কোনো কথা বলবো না, কারণ আমি যাই বলবো সবকিছু আপনারাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন। আমি সেই কমেন্ট থেকেই বিভিন্ন জিনিস নিয়ে দেখেছি যে আসলে এই বাইকের কোন কোন সমস্যা ইউজাররা ভোগ করে, সেইটা নিয়েই আজকে আমি এই রিভিউটা বানাবো এবং এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না। সো রিভিউটা যা হবে সেটা তো বুঝতেছেন, একবারে অথেন্টিক একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব যে আসলেই এই বাইকটা কেমন, এই বাইকটা ইউজারদের কাছে কেমন লাগে। প্রথমেই আমরা আলোচনা করব TVS 4V কয়েকটা খারাপ দিক নিয়ে, যেটা আসলে সবাই ফেস করে, প্রতিটা ইউজারের কিছু কমপ্লেইন থাকে খারাপ দিক নিয়ে। আমরা এখন আলোচনা করব সেই পাঁচটা খারাপ দিক নিয়ে। নাম্বার 1, এই বাইকের ব্রেকিং। প্রতিটা ইউজারের কমপ্লেন হচ্ছে এই বাইকের ব্রেকিং নিয়ে। এটার স্পিড অনেক বেশি, সেই তুলনায় এটার ব্রেকিংটা অত ভালো না, তাই প্রতিটা ইউজারেরই একটা কমপ্লেইন যেটার ব্রেকিং ঠিক করা উচিত। তো আমিও আশা করব কোম্পানি এই ব্রেকিং নিয়ে কাজ করবে। দ্বিতীয় কমপ্লেইন এই বাইকের মাইলেজ নিয়ে। আসলে এখন আমরা সবসময় চাই মানে ভালো দামে ভালো গাড়ি প্লাস মাইলেজ ভালো দিবে। এই বাইকটা প্রাইস অনুযায়ী বেস্ট, বাট এর মাইলেজটা একটু কম, 30-35 প্রতিটা ইউজারই পায়। সো আমরা চাই এটার মাইলেজটা আরেকটু বাড়ুক। 3 নাম্বার যে খারাপ দিক সেটা হচ্ছে 4V x কানেক্টের মিটার সেন্সর। এটার মিটার সেন্সর একটু সমস্যা আছে, এটা কোম্পানির দেখা উচিত, কারণ এক গিয়ারে থাকলে দেখায় 5 গিয়ার, নিউট্রালে থাকলে দেখায় 2 গিয়ার, 3 গিয়ারে থাকলে দেখায় নিউট্রাল। সো এই মিটার সেন্সর এবং এটা নিয়ে কোম্পানির একটু কাজ করা উচিত, কারণ এটার মিটারে প্রচুর পরিমাণের প্রবলেম দেয়। এটা যারা ইউজার সবাই এই কথাটা বলছে। আমি চাই কোম্পানি মিটারটা নিয়ে কাজ করবে। 4 নাম্বার যে খারাপ দিকটা আমার কাছে মনে হয় বা বিভিন্ন ইউজারের কাছে মনে হয় সেটা হচ্ছে এই বাইকের ব্যালেন্স। মানে এটা একটু ব্যালেন্সটা যেন একটু কেমন, একটু দুর্বল ব্যালেন্সটা। এটা যখন টার্ন নেওয়া হয় তখন একটু কনফিডেন্স কম পাই আমরা, মানে আমরা যারা ইউজার বা এই বাইকটা যারা চালায় তাদের একটা কমপ্লেন আছে এটার ব্যালেন্সটা ভালো না। সো আশা করি নেক্সটে যে বাইকগুলি টিভিএস বের করবে বা নেক্সটে যে 4Vর যে আপডেট বা ভার্সনগুলি আসবে সেটার মধ্যে ব্যালেন্সটা আরো ভালো হবে। 5 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে এই বাইকের টায়ার। বর্তমানে 4V-তে সিএটে টায়ার দিচ্ছে, যেটা খুবই ভালো, বাট আগের যে গাড়িগুলি ছিল বা যেই গাড়িগুলি মার্কেটে অ্যাভেলেবেল তার মধ্যে কিন্তু সিএটে টায়ার দেওয়া না, অন্য একটা টায়ার দেওয়া, এবং এই টায়ারটা একটু ব্রেক ধরলেই পিছলায় যায়। সো এই টায়ারটা যদি চেঞ্জ করে অন্য টায়ার লাগানো হয় তাহলে ব্যালেন্স প্লাস ব্রেকিং খুবই ভালো হয়। সো আমি চাই কোম্পানি সব সময় ভালো টায়ার ব্যবহার করুক, যেন ইউজাররা স্যাটিসফাইড থাকে। সো এই ছিল আমাদের মোটামুটি এই বাইকের খারাপ দিকগুলি। আরো টুকটাক অনেক কিছু আছে ভালো খারাপ মিশায়া। তো তারপরও আমরা ইউজারদের কাছ থেকে যেই জিনিসগুলি বেশি পাইছি সেটা হচ্ছে আমি আপনার সাথে আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব TVS 4V ভালো দিক কি কি, মানে সবার কাছে TVS 4V এত কেন পছন্দ, ইয়ং পোলাপাইন কেন TVS 4V এত পছন্দ করে, সেই জিনিসগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। TVS 4V সব থেকে যেটা ভালো দিক, যেই কারণে TVS 4V মানুষের কাছে এত পছন্দ, সেটা হচ্ছে এই বাইকের স্পিড। মানে খুবই অল্পতে অনেক স্পিড তোলা যায় এবং এই প্রাইসে যতগুলি বাইক আছে এই রেঞ্জের মধ্যে, তার মধ্যে TVS 4V best স্পিডের জন্য। 4Vর আর একটা ভালো দিক সেটা হলো এর স্মুথনেস। ভাই এর যে ব্রেক লিভার, এর যে আপনার ক্লাচ লিভার, এর যে গিয়ার লিভার, ভাই super smooth, super super best. অন্যান্য অনেক বাইক আছে এই রেঞ্জের বা এর থেকে বেশি দামি, বাট এত স্মুথ এইগুলি কোনো বাইকে নাই, আমি পাই নাই। সো এদিক থেকে কিন্তু 4V best. 3 number যেই দিকটা TVS 4V best সেটা হচ্ছে এর এক্সস্টের সাউন্ড। আপনার এক্সট্রা কোনো এক্সস্ট লাগাইতে হবে না, কারণ এর যে সাউন্ড কোয়ালিটি, বা আপনি যত দূর থেকেই শুনেন না কেন আপনি বুঝতে পারবেন যেটা TVS 4V আসতেছে। মানে super and super exhaust sound, যেটা মোটামুটি অন্য কোনো বাইকে এত সুন্দর সাউন্ড পাওয়া যায় না, ফ্যাস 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 করে। বাট TVS 4Vর exhaust best and best. 4 number ভালো দিকটা হচ্ছে TVS 4V আপনি যদি হাইওয়েতে চালান, টানা 200-300 কিলো চালালেও আপনার ব্যাক পেইন হবে না। অনেক বাইক আছে আপনি একটু রাইড করার পরেই ব্যাক পেইন হয়, বাট TVS 4V এদিক থেকে সিটিং পজিশনে বেস্ট। আর পিলিয়ন যে থাকে তার জন্য ভালো, কারণ পিছনটা সমান, এই ক্ষেত্রে পিলিয়নের কোনো ব্যাক পেইন হয় না। 5 নাম্বার যে দিকটা আমার কাছে মনে হয় এবং অনেক ইউজাররাই এটা বলছে, সেটা হচ্ছে TVS 4Vর ইঞ্জিন পাওয়ার, ইঞ্জিনের যে ক্যাপাসিটি, ইঞ্জিনের যে শক্তি অনেক বেশি। আমি এটা নিয়ে সাজেক গেছি, ভাই আপনি যে কোনো জায়গায় TVS 4V নিয়ে উঠতে পারবেন, কারণ এর ইঞ্জিনের শক্তি অনেক বেশি। আর এই প্রাইসে আমার মনে হয় না অন্য কোনো বাইকে এরকম শক্তিশালী ইঞ্জিন দেওয়া হয়েছে।
সো TVS 4V তে অনেক ভালো দিক আছে, অনেক খারাপ দিক আছে, বা যা কিছুই আছে না কেন ভাই, পছন্দ আপনার, আপনি কিনবেন। আমার কাছে যেটা মনে হয়েছে, অনেক ইউজারদের কাছে যেটা মনে হয়েছে, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা বা আমি তাদের কথাগুলি শেয়ার করলাম। সো পছন্দ আপনার, আপনার টাকা দিয়ে আপনি বাইক কিনবেন, আপনার যেটা মন চায় আপনি সেটা কিনবেন। অবশ্যই আপনি আপনার নিজের পছন্দ অনুযায়ী কিনবেন, অন্যের কথাই কিনবেন না। এইবার আমরা আলোচনা করি TVS 4Vর রিসেল ভ্যালু নিয়ে। আসলে দেখা যায় একটা বাইক মার্কেটে যখন নতুন আসে অনেক হাইপ থাকে, সবাই এই বাইকটা কিনতে চায়, বাট এই বাইকটা কেনার পরে কেমন সার্ভিস দেয় সেটার উপরে কিন্তু ডিপেন্ড করে এই বাইকের রিসেল ভ্যালু কেমন হবে। একটা বাইক আপনি কিনছেন, বাইকটা কেনার পরে যদি এই বাইকের সার্ভিসটা যদি আপনি ভালো না পান, তাহলে কিন্তু এটা রিসেল ভ্যালুটাও আপনি ভালো পাবেন না। সো TVS 4Vর যেহেতু মার্কেটের ডিমান্ডও অনেক এবং এই বাইকের সার্ভিসও খুবই ভালো, এবং একটা বাইক চালাইতে গেলে আপনার দেখা যায় 50,000 কিলো 60,000 কিলো চালানো হলেও এই বাইকের পারফরমেন্স তেমনই থাকে। তো সেই দিক থেকে বিবেচনা করলে TVS 4Vর রিসেল ভ্যালু খুবই ভালো। কি ফুল রিভিউ দেখার পরে কি মনে হয় TVS 4V আপনার জন্য কেমন হবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের রিভিউটা আপনার কাছে কেমন লাগছে। আর নেক্সটে কোন বাইকের রিভিউ তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি অবশ্যই তোমাদের কথা অনুযায়ী সেই বাইকের রিভিউ নিয়ে হাজির হব তোমাদেরই সামনে। মোস্ট ইম্পর্টেন্ট যে কথা সেটা হচ্ছে বাইক যেটাই হোক না কেন একটু আস্তে চালাইতে হবে, কারণ যত গতি তত ক্ষতি। 2024 সালে প্রায় 2500 বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের বাংলাদেশে। এতে কিন্তু অনেক মানুষ মারা গেছে, অনেক মায়ের কোল খালি হয়েছে এই শুধু ওভার স্পিডিং এর কারণে বা অন্যান্য অনেক কারণেই। সো তোমরা যারা বাইক চালাও একটু সাবধানে বাইক চালাবা, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর অবশ্যই ভালো হেলমেট ব্যবহার করবা, ভালো হেলমেট পরে বাইক চালাবা, কখনোই হেলমেট ছাড়া রাস্তায় বের হবা না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো রিভিউতে। ধন্যবাদ, ভালো থাকবা সবাই, সেফলি বাইক চালাবা। আল্লাহ হাফেজ।